নমস্কার বন্ধুরা, দেখুন মা বগলামুখীকে দেখুন। মা আমার অনেক মনস্কামনা পূর্ণ করেছেন, এই জন্য আমি মায়ের রোজ পুজো করি। এই মা মাটির নয়, এক পাথরের তৈরি। দেখুন মাকে, আমরা ভালো ফুল ফল পাই না, তাই মাকে রোজ ধুমধাম করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে পারি না। বছরে একবার পুজো হয় আর রোজ আমরা নিত্য সেবা দিই। হ্যাঁ, বর্ষাকাল হলে মাকে ভালো পদ্ম ফুল সব ফল ফুল এনে দিই। হ্যাঁ, মায়ের দুবেলা সেবা করতে হয়। তার সঙ্গে মা লক্ষ্মী মার আলাদা মন্দির, লক্ষ্মী মাকে সেবা করি। মা লক্ষ্মীর না সেবা করি যদি, তা মা লক্ষ্মী আমাদের দয়া করবে কি করে? দয়া করবেন কি করে? মা লক্ষ্মীকে সেবা করতে হয়, যত্ন করতে হয়। মা লক্ষ্মী দুপুরবেলা পুজো দিতে হয়। অনেক টাকা লাগে ফুল ফল আনতে, মিষ্টি আনতে, ঠাকুরের পুজো তো সব সময় তো হয়ে ওঠে না, দিতে পারি না। দুটো ছোটো বাচ্চা আছে, মাকে সবসময় দিতে পারি না। যা ভাবে জোটে তাই মাকে পুজো দিই। মাকে যেইভাবে আমি জোটাতে পারি সেইভাবে পুজো দিই। আর কি, বাচ্চাদের দেখতে হয়, ঠাকুরকে দেখতে হয়, গোপালকে দেখতে হয়, গোপাল সোনাকে সব সময় গোপাল সোনার জামা কাপড় সব কিছু রেডি করতে হয়। গোপাল সোনার তিনবেলা ভোগ রেডি করতে হয়। মাকে একটু ছাড়ি, একটু ভালো লাইক হলে, ভালো সাবস্ক্রাইবার হলে, আমার ভিডিওটা যদি দাঁড়ায় তো আমার আরও ভালো করে মাকে পুজো করব। আরও মন চাইবে মাকে ভালো যত্ন সহকারে পুজো করি। এমনি আমি যত্ন সহকারে, মা লক্ষ্মী আমার সবাই। মা লক্ষ্মী না ভালো রাখলে যদি, তাহলে কী করে ভালো আছি? মা লক্ষ্মী ভালো রেখেছেন আমাদের, খুব ভালো রেখেছেন। আপনি প্রতি বৃহস্পতিবারে ভালো করে পুজো করবেন, দেখবেন মা লক্ষ্মী আপনার ডাক শুনবে, মা লক্ষ্মী কথা শুনবে। মা লক্ষ্মীকে ডাকলে মা লক্ষ্মী সাড়া দেয়। যা ভিডিও করছি কেন? বাচ্চাদের শখের জন্য করছি, সবাই করছে, কত ধনীরা পয়সাওয়ালারা করছে, আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা কৃষ্ণ ভক্ত, ঠাকুর ভক্ত, তাই করেছি। আমার ঠাকুরকে সবাই দেখুক, ঠাকুরকে সবাই দেখুক, সেই জন্য তাই করছি ভিডিও। আমার করার লোক নেই, দুটো ছোটো ছোটো বাচ্চা নিয়ে, ছেলে কাজে থাকে, বৌমা সংসারে কাজ করে, ব্যস্ত থাকি। আমি বুড়ো মানুষ, আমাকে তো দেখেছেন, আমি এক হাতে ভিডিও করি, এক হাতে পুজো করি। এবার তাই অতএব আমার মানে নিজেকে দেখাতে এ হয় না।